Hello guys, very good morning আর সবাইকে জয় শ্রীরাম। তো আজকে সেই হ্যাঁ জয় শ্রীরাম। তো আজকে সেই স্পেশাল ডে, তো তোমরা সবাই যেন আজকের দিনে কি হতে চলেছে, আমাদের এত বছরের অপেক্ষা ফাইনালি আজকে রাম মন্দিরের ইনোগ্রেশন হচ্ছে এত বছর পরে। আমরা চলে এসেছি ছাদে। আজকে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, তাই Sonai উঠে গেছে। ভাবলাম সবাই মিলে একটু যাই ছাদে। বেশ অনেকদিন পরে রোদ উঠেছে, রোদ্দুরও লাগানো হচ্ছে আর বেশ ভালো লাগে। যে কদিন মানে এই কদিন যেরকম ঠান্ডা পড়েছিল সেই তুলনায় বেশ ভালো ওয়েদার, তো বেশ ভালো লাগছে। আর আজকে একটা স্পেশাল ডে, একটা হিস্টোরিক্যাল ডে একটা আমরা উইটনেস হয়ে থাকবো, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে ভালো লাগার জিনিস। তো সকাল থেকে তো টিভিতে দারুণ সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা দেখছি, তোমরাও নিশ্চয়ই দেখছো, তো দারুণ ভালো লাগছে। তো এই যে Sonai কী করছে একবার দেখো, Sonai হাঁটা প্র্যাকটিস করছি আমার Sonai। সুন্দর আমরা কার্পেট পেতে নিয়েছি, কার্পেটের উপর বসে রোদ্দুর পোহাচ্ছি। Sonai খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হাঁটি হাঁটি করছে, হাঁটি হাঁটি পা পা জয় শ্রীরাম। আজকে সারাদিন ধরে আমরা বলছি জয় শ্রীরাম। পুষু দেখলো জয় শ্রীরাম। পুষুর সময়ও আমাদের উদ্বোধন হলো জয় শ্রীরামের মন্দির। 500 বছর পরে ফাইনালি আমরা উদ্বোধন করতে পেরেছি, তাই না Sonai? এই যা টায়ার্ড হয়ে গেছে। তো আজকে কাজকর্ম তো সমস্তটা কমপ্লিট হয়ে গেল। বিকেলে একটু বেরোনোর আছে, বিকেলে আমার কাজও আছে, প্লাস এক জায়গায় ইনভিটেশনও আছে, তো ওখানেও যাবো। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে একটু পরে রেস্ট নেবো, রেস্ট নিয়ে বিকেলে বেরোবো, তারপর কন্টিনিউ করছি। এই যে Sonai কি করছে, এই যে অবস্থা দেখো, হাই মাটিতে বসে নোংরা করছে। যা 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 বাবা, বেশি তাই তাই এই তাই তা। তো এই যে এখন আমরা নিচে চলে যাচ্ছি। Sonai টাটা করে দাও, টাটা। রোদ্দুর খাওয়া কমপ্লিট, তাই না? ভালো লাগছে এখানে? Sonai ভালো লাগছে না? ভালো লাগছে না? ঠিক আছে চলো টাটা, আমরা বিকেলে বেরোবো, টাটা। মুড নেই টাটা করা, ঠিক আছে। তো এই যে গাছ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি। সন্ধ্যাবেলা একটা কাজ আছে, ওখানে যাচ্ছি। ও এখন অফিস থেকে ফেরেনি, ফোন করেছিল, বললো বেরিয়ে গেছে অলরেডি, তো আসছে, হয়তো অন the ওয়েতে দেখা হয়ে যাবে। তো ফটাফট আমি রেডি হয়ে এখন বেরোচ্ছি, 7টা 7:30 আমার যেতে হবে, তো এসে আবার বেরোবো। তো চলো ফটাফট এখন বেরোই, বেরিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি। তো এই যে গাইস বেরিয়ে পড়লাম, আর বাইরে সেরকমই ঠান্ডা, ঠান্ডাটা এবার মোটেই কমছে না। তো যাই হোক বেরিয়ে পড়লাম, কিছুটা গিয়ে তারপরে ভ্যান বা অটো কিছু ধরে নেব।
তো যেতে যেতে একটা চিপসের দোকান পেলাম, মানে আমাদের বাড়ির সামনে আজ দেখি চিপস খেতে ইচ্ছা করছে, সন্ধ্যাবেলা ভাবছি যাচ্ছি যখন একা একা কিছু খেতে খেতে যাচ্ছি। তো এই চিপসের দোকানে এসেছি, একটা চিপস নেব। ওখানে একটা চিপস দাও না, আর এমনি পরোটা চিপস একটা দাও। কত, 10 টাকা? তো এই যে চিপস নেওয়া কমপ্লিট। এটা খেতে আমার দারুণ লাগে, এই প্লেন চিপসগুলি লেস ফেসের থেকে আমার এটা খেতে বেশি ভালো লাগে প্লেনগুলি। তো নিয়ে এবার চলো ফটাফট যাওয়া যাক। তো এই যে ফাইনালি ভ্যানে বসে পড়লাম, মারাত্মক ঠান্ডা, একদম কনকন করছে। তো দেখি এবার কতক্ষণে ছাড়ে। জয় শ্রীরামের পুজো হচ্ছে সব জায়গায়, আজকে আমাদের পাড়াতেও অনেক জায়গায় পুজো হচ্ছে। দিওয়ালি আজকে একটা স্পেশাল ডে, যেরকমটা জানো, সকলে বললাম, তোমরা সবাই জানো। তো অনেক জায়গায় পুজো হচ্ছে, অনেক বাড়িতে দিওয়ালির জন্য লাইট ফাইটও লাগিয়েছে দিওয়ালি হিসাবে। তো বেশ ভালো লাগছে কিন্তু। তো এই কিছুটা আসার পর ও আবার ফোন করে বললো ও এসে গেছে অলরেডি। তো তাই আবার নেমে গেলাম, নেমে গিয়ে এখন ওয়েট করছি ও আসবে, ওর সাথে একবার স্কুটি করে চলে যাবো। যেরকমটা বললো বেরিয়ে গেছিলো বা লেট হচ্ছিলো বলে বেরিয়ে গেছিলাম, তো এখন বললো অলরেডি এসে গেছে কিছুটা, তো তাই এখন আবার দাঁড়িয়ে আসি। এটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামের সেনকো গোল্ডের ব্রাঞ্চ, যেটা একদম আমাদের বাড়ির সামনে, মানে বাড়ি থেকে বেরিয়ে কিছুটা আসলে একদম সেনকো গোল্ড, তো ওর সামনেই দাঁড়িয়ে আছে। আর রাস্তা তো মারাত্মক জ্যাম, আজকে বিয়ে বাড়ি আছে, অনেক জ্যাম।
তো এই দেখতে পাচ্ছ যে ফাইনালি ও এসে গেছে। এবার ও স্কুটিতে আমি উঠে পড়ছি, এবার ওর সাথেই আমি যাব, বাকিটা ওই গিয়ে দিয়ে আসবে, তারপর আবার নিয়েও আসবে। আর রাস্তার এত আওয়াজ কিচ্ছু শোনা যাচ্ছে না, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে।
তো এই যে Sonai আমার লাফাচ্ছি আনন্দে, এই আমি বাড়ি আসলাম। Sonai লাফাচ্ছিল, Sonai কি করছিল? নাচি নাচি করছিল আমার Sonai. এই যে আমার Sonai কত ভালো, একটু কাঁদিনি Sonai, লাফাচ্ছি আনন্দে, কি আনন্দ আমার Sonai. চলো এবার আবার রেডি হবো, এখন যাবো যেরকমটা বললাম দাদাদের ওখানে। তাই তো মা, Sonai থাকবে, Sonai থাকবে। Sonai সারা দুপুর ঘুমায়নি, এখন ঘুমিয়ে পড়বে, এখন লাফাচ্ছে। I love you Sonai, I love you. আমার একটা Sonai. তো গাইস এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ও দাদার ছেলের birthday party তে। তো Sonai কে আর নিচ্ছি না ঠান্ডার মধ্যে, এমনি তো সারা দুপুর ঘুমায়নি, এই জাস্ট ঘুমিয়েও পড়লো। তো আমরা যাচ্ছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি এসে যাবো, বাইরে মারাত্মক ঠান্ডা। তো চলো এবার ফটাফট বেরোই।
Whenever you get lost, I will be there for you. I'll pick you up when you are down, down.
তো এই যে আমরা এসে পৌঁছালাম, এই অনুষ্ঠানটা হতে হবে। আর এই যে বাইরে তো প্রচন্ড ঠান্ডা, এই এখন ভিতরে ঢুকবো। এই যে এখন ঢুকছি।
এই যে যেমনটা দেখতে পাচ্ছ আমরা ভিতরে এসে গেছি, আর ভিতরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, একদম স্পাইডারম্যান থিমের উপর। বাচ্চারা তো নর্মালি এই ধরনের ক্যারেক্টারগুলো খুব পছন্দ করে, তাই হয়তো এত সুন্দর করে ডেকোরেশন করেছে স্পাইডারম্যান থিমের উপর। তো যেহেতু আমরা যেতে যেতে লেটই হয়ে গেছিলো, তাই আমরা যাওয়ার কিছুক্ষণ আগে অলরেডি কেক কাটিং সেরেমনিটা হয়ে গেছিলো, ওটা আমরা আর দেখতে পাইনি। আর যাওয়ার পর দেখছিলাম সুন্দর ম্যাজিক শো হচ্ছিলো, বিভিন্ন রকম গেমস খেলা হচ্ছিলো, সেগুলো কিছুক্ষণ দেখছিলাম। তারপর বেশ অনেকটা সময় আমরা কাটালাম, সবার সাথে গল্প করলাম, খাওয়া দাওয়া, স্ন্যাক্স দেখতেই পাচ্ছ দারুণ খাওয়ার দাওয়া হলো। স্ন্যাক্স খাওয়ার পর বেশ কিছুক্ষণ সময় সবার সাথে কাটালাম। তারপর
এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের সাথে ছবি উঠবে আমাদের। ওয়াও, স্ন্যাক্স আর স্যুপ এখন আমরা খাবো। স্পাইডারম্যান কোনায় দাঁড়িয়ে আছে।
See the fire in your cold eyes, breaking free from the long night. Hold me close to the sunrise. Everything is gonna be alright.
তারপর চলে গেল ডিনার করতে, because বাড়িতেও ফিরতে হবে। Sonai ছিল বাড়িতে একা, মায়ের কাছে, মাকেও বাড়িতে যেতে হবে। তো ফটাফট আমরা ডিনারটাও সেরে ফেললাম। দেখতেই পাচ্ছ ডিনারও দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর প্রত্যেকটা খাবারও ছিল অসাধারণ, আর প্রচুর রকমের আইটেম ছিল, দেখতেই পাচ্ছ। তো চলো এবার ফটাফট ডিনারটা কমপ্লিট করে নিই।
I will hold on tight and I will make it right. Forever I will be right by your side. Oh, Ooh, I'll never let you down. All my life I will be there for you. Ooh, I'll always be around when you need someone to carry you. If you're looking for someone to hold, I'll be there to pull you close. Ooh, I'll never let you down. All my life I will be there for you. Yeah. Ooh, I'll never let you down. All my life I will be there for you. Ooh, I'll always be around when you need someone to carry you. Woo! If you are in the dark, I'll shine a light for you. Show you the way when you get lost, lost. I
খাবার সব নিয়ে ফেলেছি, সব একটা প্লেটের মধ্যে নিয়ে এবার খাচ্ছি। রাতের ডিনার করে ফেলছি, করে এবার বাড়ি যেতে হবে।
hold on tight and I will make it right. Forever I will be right by your side. Oh, ooh, I'll never let you down. All my life I will be there for you. Ooh, I'll always be around when you need someone to carry you. If you're looking for someone to hold, I'll be there to pull you close. Ooh, I'll never let you down. All my life I will be there for you. Yeah. Ooh, I'll never let you down. All my life I will be there for you. Ooh, I'll always be around when you need someone to carry you. Whenever you need my love, need my love. Whenever you need my love, need my love. Whenever you need my love, need my love. Whenever you need my love, need my love.
তো এই দারুণ খাওয়া দাওয়া হলো, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্না খাওয়া খুব ভালো ছিল। তো এখন যাবো বাড়ি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এই এখন আমরা বেরিয়ে পড়লাম। বাইরে প্রচন্ড ঠান্ডা, আন্নকের ঠিক অপোজিটেই। তো এবার যাবো বাড়ি। Sonai ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো ফটাফট এবার যেতে হবে। দুষ্টু করছে, পুশুর গিফট,
ওই কালকে ও বাবা, পুষে তোমার গিফট দিয়েছে।
তোমার গিফট দাদাই দিয়েছে গিফট, বলো thank you.
বাবা, নাও নাও নাও, Thank you বলো, thank you বলো, thank you. বাবা দেখি কি গিফট দিয়েছে আমার।
Wow Pushu কি গিফট দিয়েছে দেখো তো, পুশুর গিফট চলে এসছে, বার্থডে গিফট।
বাবা
পুশু যায়নি কিন্তু পুশুর গিফট পেয়েছে। বাবা এই এখন আমরা আসলাম বাড়ি।
দারুণ গিফট, বাবা কি সুন্দর গিফট, বাবা কেক, হ্যাঁ বাবা।
Sonai কি গিফট পেয়েছে বাবা, নিজেই বের করে ফেলছে। ওয়াও, ওটা আমার কানেরটা বের করেছে। আরে কানেরটা তোমার গিফটটা, আমি আমার কানেরটা ওটা খুলে রেখেছি। এই যে গিফট এসে গিফট খুলছে।
এই যে
বাহ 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 বাহ
কি গিফট পেয়েছো?
এই যে এই যে এটা কি, এটা দেখো তো কি, এই যে বাবা, ও এগুলো সাজানো মনে হয় বাটি, কালারিং আর কি সাজানো।
ওরে বাটি, ও আচ্ছা সাজানো। হ্যাঁ হ্যাঁ, পুশু বাটি হিসাবে ইউজ করবে এখন।
না বাটি করা যাবে না, কারণ এগুলো ফুটো আছে সবে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তোমার সাইজ ওয়াইজ সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা
বাহ পুশু বাহ, বলো thank you.
Thank you বলো, thank বলো। আমি এখন যখন বলবো তখন এই আনন্দ পেয়েছি বলো, আমি খুব খুশি হয়েছি গিফট পেয়ে, খুব খুশি হয়েছি আমি। কি বাবা অনেকগুলো বাটি আছে।
বাহ বাহ, আচ্ছা
কালকে সে কার্পেটের ওটা একটুখানি কথা বলছিল, ওইটা নিয়ে কি হাসি, আবার একটু বাবা এরকম করে চুমু খাচ্ছে ওটাতে। সে রাজু কি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ যাও, ওই ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে, এখানে গাড়ি ঢুকাতে পারিনি, গাড়ি করে আমি আসবে একবারে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
আগামী বছর আমি যাব,
হ্যাঁ
হুম
আমি যাব হাতি হাতি।
যদি ঠান্ডা না থাকে এরকম,
হ্যাঁ, এই টাইমটা তো সবসময় ঠান্ডা
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডাই থাকবে এই সময়।
পড়বে।
হ্যাঁ,
হাঁটি হাঁটি পা পা করে যাব।
অনেক লোকজন ছিল।
না না আছে মোটামুটি। বাবা বলছে বাবা এটা কি করছো? বলে বাবা কতগুলো খেলনা, নাচছো আনন্দে। টাটা। ওলে বাবা, ওলে বাবা, বলছি সো হ্যাপি। ওলে বাবা এতগুলো নেন নেই। ওলে বাবা, ওলে হাঁসের ডিম, এগুলো কি এগস বুঝেছো? এটা এটা অবশ্যই। ও বাবা ভালো, বেশি ভালো। ওরে বাবা Sonai আমার Sonai, বাবা সব সাজাচ্ছে। বাবা ওলে বাবা এখন ব্যস্ত হয়ে পড়েছে খেলনা নিয়ে, ঘুরেই গেল। কি কি এটা? ও বাবা, ওয়াও নাইস বাবা। হুম।
দারুণ মজা পেয়েছে Sonai আমার। খেলো। এই যে আমরা বাড়ি ফিরলাম, এই যে Sonai খেলতে বসে গেছে খেলনা নিয়ে, খেলনা দিয়েছে Sonai কে, তাই না বলে বাবা হাঁচি দিচ্ছে। তো যাই হোক চলো বাড়িতে ফিরে গেছি। তো এবার হাসছে, তো এবার যাও চেঞ্জ টেঞ্জ করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।